শীতের সকালে আমাদের এইটা একটা কমন দৃশ্য। প্রত্যেক দিন সকালবেলায় উঠে আমরা চলে যাই সবজি বাগানে সবজি সংগ্রহ করার জন্য। আর মাস্টারমশাই পুরো গাছের পুরো বাগানের পরিচর্যা করেন। এখানে রয়েছে বিভিন্ন জাতের সবজি। বলতে গেলে এই একটা জমিতেই আমরা শীতকালীন নানান রকমের সবজি চাষ করে থাকি। এখানে রয়েছে টমেটো গাছ অনেকগুলো, আর মাঝখানে দিয়েছি ধনিয়া পাতার গাছ। ওই যে মাঝখানে দেখা যাচ্ছে ছোট ছোট, এখনও এগুলো হারভেস্ট করার সময় হয়নি, 2-3 দিন পরে খাওয়ার যোগ্য হবে। এরপর এখানে মূলা গাছ দেখিয়েছি মাঝখানে কিছু, তারপর এই যে লাউ গাছ, কুমড়া গাছ দুইটা একসাথে তোলা হয়েছে মাচাঙে। এরপর দেখাবো হচ্ছে এগুলো মূলা গাছ, আর মাঝখানে রয়েছে ছোট ছোট দেখা যাচ্ছে এগুলো সব পালং শাক। একই জমিতে বিভিন্ন রকম সবজি একসাথে এক একটা ব্লকে আমরা করে থাকি। তো একটা ব্লকে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কপি গাছ রয়েছে, ফুলকপি গাছ। কি সুন্দর করে সবগুলো ফুলকপি অল্প অল্প করে বড় হচ্ছে। আর এখান থেকে আমরা চেক করতে আসছি, প্রতিদিনই 2 থেকে 3টা করে ফুলকপি আমরা সংগ্রহ করে থাকি। আর এইটা হচ্ছে ফুলকপির ব্লকটা। আর এই পাশে দিয়েছি হচ্ছে ছোট ছোট যে চেরি টমেটোগুলো যেগুলো, সেগুলোর ব্লক। প্রতিদিনই সকালবেলায় পানি দিতে হয়, তাহলে গাছগুলো খুব সুন্দর করে বাড়ে। আর এছাড়া আরও বিভিন্ন রকম সারও আমরা দিয়ে থাকি, তবে কোনো রকম কীটনাশক স্প্রে করি না। যেমনভাবে প্রাকৃতিকভাবে হয়, যেই রকমই হয়, আমরা তো আর বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে করি না, ওইভাবেই আমরা খেয়ে নিই। এই হচ্ছে লাউ আর কুমড়া একসাথে ধরে আছে। একই সাথে যেহেতু মাচাঙে গাছ তুলেছি লাউ আর কুমড়ার, তো এইটা একটা বড় কুমড়া যেটা মোরব্বা বানানোর জন্য বড় করা হচ্ছে। আর পাশেই রয়েছে ছোট একটা কুমড়া আর একটা লাউ। এগুলো তোলার সময় হয়নি, আর 2-3 দিন পরে তুলব। অবশ্যই সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন তুলে নিচ্ছি ফুলকপি। সকাল সকাল তাজা একদম ফ্রেশ ফুলকপি দিয়ে ভাজি খেতে শীতের সকালে খুবই ভালো লাগে। আমরা একদম জমি থেকে ফ্রেশ ফুলকপিটা তুলে নিয়ে তারপর রান্না করি। আর এগুলো চুলায় দিতেই সাথে সাথে সেদ্ধ হয়ে যায়, অন্যরকম একটা সেন্টও আসে। দেখেন কি সুন্দর ফুলকপিটা তাজা, কাটার সাথে সাথেই খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে, যেটা বাজারের ফুলকপিতে কখনোই পাওয়া যায় না। আমরা শীতকালীন সময়টাতে সবসময় এই সবজিগুলো নিজের হাতে করে থাকি, আর বাজার থেকে কোনো রকম সবজি আমরা কিনে খাই না আলহামদুলিল্লাহ। আমাদের বাগানে খুব সুন্দর সুন্দর সবজি হয়। আর ফুলকপিটা যখন এভাবে অনেক পাতা সহ কাটা হয় তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আমরা পাতাগুলো নিব না, আমরা শুধু ফুলকপিটা নিচ্ছি। আর এখানে ছোট কুমড়াটা যেটা, সেটা চাকভাজি করব। আমাদের এদিকে এই ছোট কুমড়া চাকভাজি খুবই বিখ্যাত। আর এটা হচ্ছে সিম গাছ, উপরে কিছু ফুল এসেছে, সিমও ধরেছে, এটা আর কিছুদিন পরে তোলা হবে। একই বাগানে অনেক রকম সবজির সমাহার, সকাল সকাল আসলে মনটা ভরে যায়। তো এই তো ছিল একটা সুন্দর মিষ্টি সকালের সবজি সংগ্রহের ভিডিও। আপনারাও কিন্তু চাইলে একই পদ্ধতিতে বাড়ির উঠানে বা পাশের যে কোনো জায়গায় এভাবে সবজি চাষ করে খেতে পারেন।